হ্যাঁ, আজকে শ্যামা আর আমি টমেটো খাওয়ার প্রতিযোগিতা। দেখি কে কয়টা টমেটো খাইতে পারে। আমরা আগে খাইয়ে নিছি, এই কয়টা সে যা দেখাইতে গিয়ে সব লবণে ভরে গেছে।
লবণ দেখা যাচ্ছে।
আপনাদের দেখাইতে গিয়ে সব লবণে ভরে গেছে।
এটা কি
এর বিচি বিচি টমেটো টমেটো বিচি দেখবেন শ্যামা বেশি খাইতে পারে টমেটো নাকি আমি খাইতে পারি?
খাও না? আমি জানি আমি হারবো।
তুমি খাইবা?
না, আমি হারবো।
তুমি হারবা?
হ্যাঁ,
কেন টমেটো ভাল লাগে না? হুম,
এটা ভালো লাগলে আরেকটা নিব, না ভালো লাগলে নিব না। মজা আছে।
শ্যামা একটা খাইছে, আমি দুইটা,
দুটো খাইলেছ?
হুম তিনটা,
তিনটা?
সবগুলো হাতে নিয়ে নিতেছে।
বেশি ছুটে আছে, বেশিগুলো খাই আগে। না, তুমি এটা খাও। দেখো, আমি এটা নিয়ে তিনটা, না এটা নিয়ে আমি চারটা।
টমেটোর বিচি খাইলে নাকি কিডনিতে পাথর হয়, আমি জানি না, তবে শুনছি কথাটা।
আমি এটা নিয়ে ছয়টা খাইছি, এটা নিয়ে ছয়টা। মা খাইছে।
কারণ এই ভয়ে যদি টমেটো দেখা গেছে বিচি ফালায় খাই তাহলে লাভ কি? হয়তো কিডনিতে পাথর হবে না, কিন্তু রোগের তো আর অভাব নাই। যদি অন্য রোগ হয়, রোগের ভয় করলে তো লাভ নাই, কপালে যা আছে তাই হবে, ভাগ্যে যা আছে, ভাগ্যে যদি থাকে তাহলে দেখবেন হবেই।
গাইস আপনারা বলবেন কে দিচ্ছে, আমি দিচ্ছি নাকি মা দিচ্ছে? আমি খাইছি ছয়টা, মা খাইছে চারটা।
আমি আগে যে কতগুলো বসে বসে খাইলাম ভিডিওর আগে, ওইটি ধরবা না।
ওইটা নিয়ে তুমি খাইছো পাঁচটা।
টমেটো ডাল বসাইছি তো, এখন টমেটো কাটছিলাম,
আসলে আমি খাইছি তিনটা, তিনটা না দুইটা খাইছি, দুইটা।
ডাল বসাইছি, টমেটো কাটছি। এখন একটা টমেটো যেটা কাটতে নিছি এত সুন্দর, ওইটা ডাইলে দিতে মন চায় না, ওইটা খাই নিছি। আর টমেটো আমার এমনিতে একটু ভালো লাগে, সেই জন্য ওইটা এমনিতে খেয়ে নিছি।
মা একটা কাইটা নিয়ে আসবা,
হ্যাঁ, এই যে এটা নিয়ে রাখো, অনেকগুলা লবণ নিয়ে নিছিলাম, লবণগুলা ফালানো গেল।
এইটা নিয়ে আসি, আমি কাইটা নিয়ে আসি।
তুমি খাইলে খাটো, আমি এখন না।
আমি তো
<laughs> একটু পানি দাও আমার হাতে।
এই হাত দাও।
শ্যামা আরো খাবা?
হ্যাঁ,
খাও, দাও।
মজা লাগছে। টমেটো কই রাখছো?
এই যে এখানে। তো সবাইকে শুভ সন্ধ্যা। আজকে এ পর্যন্তই রেখে দেই, কারণ কাজ আছে, একটু ব্যস্ত আছি।
মা, এটা ভালো হবে? এটা ভালো হবে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা ভালো হবে?
হ্যাঁ, আর একটু পাকা দেখে নাও।
মানে লাল দেখা।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আপনারাও যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা। শ্যামা কল ছেড়ে রাখছো মা?
ও।